হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা Time & Work থেকে দুটি ইম্পর্টেন্ট ট্রিক্স শেখার চেষ্টা করব। এই ধরনের অঙ্ক কিন্তু বারবার পরীক্ষাতে এসছে। তুমি যে কোনো পরীক্ষাতে Time & Work থেকে কোশ্চেন দেখো না কেন, দেখবে এই ধরনের অঙ্ক অবশ্যই আসে। আর এই ধরনের অঙ্কের আমাকে শর্টকাট বা কম সময় কিভাবে সঠিক অ্যান্সারটা বের করব শিখতে হবে। তো চলো শুরু করে আজকে ক্লাস। দেখো প্রশ্নের ধরন দেখো, ফার্স্ট টাইপে বলা আছে এ একটি কাজ দশ দিনে করতে পারে, বি বারো দিনে করতে পারে, আর সি পনেরো দিনে করতে পারে। তাহলে এ বি সি একত্রে কত দিনে করতে পারবে? তো টাইপটা ভালো করে বোঝো, এখানে এক একজন আলাদা আলাদা আলাদাভাবে তাদের সময় বলা আছে। যদি এই ধরনের অঙ্ক থাকে তো প্রথমে একটু সিম্পলি করে নিই আমরা। সিম্পলি কি বলছে, এ বলছে দশ দিনে করতে পারে, বি বলছে বারো দিনে করতে পারে, আর সি বলছে পনেরো দিনে করতে পারে। তো টোটাল কাজ কি করবো না, এদের লসাগুটা ধরে নেবো টোটাল কাজ। বারো পনেরো বারো পনেরো এবং দশ, লসাগু হচ্ছে ষাট, এটা টোটাল কাজ। এ দশ দিনে ষাট করে, তার মানে প্রতিদিন ছয় করে করে। বি বারো দিনে ষাট করে, তার মানে একদিনে করবে পাঁচ। আর সি পনেরো দিনে করতে পারে ষাট, তার মানে একদিনে চার। এটা তিনজনে মিলে একদিনে কত করে? একদিনে করে পনেরো। এবার আমাকে সময় বের করতে গেলে মোট কাজকে একদিনের কাজ দিয়ে ভাগ করে দেবো। তিনজনে একদিনে করে পনেরো, তাহলে ষাট করবে ষাট বাই পনেরো, অর্থাৎ চার দিনে। একদিনে পনেরো, তো চার দিনে ষাট। মোট কাজকে একদিনের কাজ দিয়ে ভাগ করলেই সময় পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এবার এভাবে না করে আমরা তো এর থেকেও সহজ এবং সিম্পল নিয়মে করতে পারি। কিভাবে? প্রথমত এবিসি আলাদা আলাদা সময় দেওয়া আছে, তাদের লসাগু বের করো। লসাগু হচ্ছে ষাট, এটা উপরে দেবে। নিচে কি দেবে? লসাগুকে দশ দিয়ে ভাগ হবে ছয়, লসাগুকে বারো দিয়ে ভাগ মানে ষাটকে বারো দিয়ে ভাগ পাবে পাঁচ, আর ষাটকে পনেরো দিয়ে লসাগুকে পনেরো দিয়ে ভাগ পাবে চার। বাস হয়ে গেল অ্যান্সার, ষাট বাই পনেরো অর্থাৎ চার। এটাই হচ্ছে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন এ। আশা করছি বুঝতে পেরেছো ব্যাপারটা। কিচ্ছু না বন্ধুরা, আমরা সেকেন্ড কোশ্চেনে যাব, আরও ব্যাপারটা ভালো বুঝতে পারবে। দেখো টাইপ ওয়ানের সেকেন্ড কোশ্চেন, এ বারো দিনে, বি পনেরো দিনে আর সি কুড়ি দিনে করতে পারে, তাহলে এ বি সি একসঙ্গে কত দিনে করবে? এখানে বারবার আমি একটা জিনিস বলছি, টাইপ ওয়ানটা আলাদা আলাদা বলা আছে, ওকে? তো করবো কি, তিনটির লসাগু করবো, বারো পনেরো এবং কুড়ি, বারো পনেরো এবং কুড়ি, লসাগু কত হবে? ষাটই হবে মনে হচ্ছে, তো ষাট উপরে দেবো, ডিভাইডেড বাই লসাগুকে বারো দিয়ে ভাগ প্রথম, তো ষাটকে বারো দিয়ে ভাগ করলে পাঁচ, লসাগুকে পনেরো দিয়ে ভাগ করলে চার, আর লসাগুকে তিন নয় কুড়ি দিয়ে ভাগ করলে তিন। তাহলে উপরে পাচ্ছি ষাট আর নিচে যোগ করলে নয় বারো, তো ষাটকে বারো দিয়ে করলে পাঁচ, এটাই হবে অ্যান্সার। অ্যান্সার হবে অপশন বি। বাস সহজ, এইটুকু ক্যালকুলেশন পরীক্ষা হলে করতে হবে তোমাকে এইটুকু, আর এইটুকু তুমি মুখে মুখে করতেও পারবে, তাই না? তো চলো ফার্স্ট টাইপ শিখে নিয়েছি, আমরা সেকেন্ড টাইপে যাই।
সেকেন্ড টাইপে বলছে একসঙ্গে বলা আছে, তিনজন আছে এখানে, এবিসি তিনজনই আছে, কিন্তু একটি কাজ এবি একসঙ্গে তিরিশ দিনে, বিসি চব্বিশ দিনে আর সি এ কুড়ি দিনে করতে পারে। মানে দুজন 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 করে বলা আছে, আলাদা আলাদা বলা নেই। এবার একত্রে কত দিনে করবে এটা বের করতে হবে। তো এক্ষেত্রেও সেম জিনিসটাই করবে, সেম জিনিসটা মানে লসাগু বের করবে তিরিশ, চব্বিশ আর কুড়ি, এর লসাগু হচ্ছে একশো কুড়ি। আর নিচে কি করবে, লসাগুকে তিরিশ দিয়ে ভাগ, মানে চার পাবো, একশো কুড়িকে তিরিশ দিয়ে ভাগ, চব্বিশ দিয়ে ভাগ করলে পাঁচ পাবো, আর একশো কুড়িকে কুড়ি দিয়ে ভাগ করলে ছয় পাবো। এবার ব্যাপার হচ্ছে টাইপ ওয়ান আর টাইপ টু তো আমি সেমই করলাম, এটা কি সম্ভব? তাহলে তো আমি তো এক টাইপেই করে দিতে পারতাম, কিন্তু একটা জিনিস আলাদা হবে, সেটা হচ্ছে এটা দুজন দুজন করে বলা আছে, তাই উপরে দুই গুণ হবে, তো টু ইন্টু লসাগু হয় উপরে, ওকে? আর বাকি জিনিস সেম, এই দুইটা এক্সট্রা গুণ হবে উপরে, এইটাই হচ্ছে ব্যাপার, তাছাড়া সব সেম হয়। তাহলে উপরে তুমি কি পাচ্ছ? উপরে পাচ্ছ তুমি টু ইন্টু একশো কুড়ি আর নিচে দশ পনেরো পাচ্ছ। আচ্ছা পনেরো আর একশো কুড়ি কাটলে আট পাই, তো আট দুই ষোলো, এটাই হচ্ছে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন সি। বাস, আশা করছি পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার। চলো টাইপ টুর সেকেন্ড কোশ্চেনে যাই। কোন একটি কাজ এবি দশ দিনে, বিসি ছয় দিনে এবং সি এ বারো দিনে করতে পারে, তাহলে এবিসি একত্রে কাজটি কত দিনে করবে? তো নিয়ম হচ্ছে দুই গুণ করতে হয় লসাগুর সঙ্গে, দশ ছয় আর বারো, লসাগু কত হবে? ষাট। তো দুইয়ের সঙ্গে আমি ষাট লসাগু গুণ করে দিলাম, ডিভাইডেড বাই, এবার নর্মাল উপায়, এই দুইটা এক্সট্রা কেন? কারণ দুজন দুজন করে কাজ করছে বলে দুই, ওকে? এবার ষাটকে দশ দিয়ে ভাগ করো ছয়, ষাটকে ছয় দিয়ে ভাগ করলে দশ, আর ষাটকে লাস্ট বারো দিয়ে ভাগ করলে পাঁচ। আমরা পাবো two into sixty divided by কত হচ্ছে ষোলো আর পাঁচ একুশ। ওকে, এটা তিন দিয়ে কাটো সাত, এটা তিন দিয়ে কাটলে কুড়ি, তো এখানে আমরা পাচ্ছি চল্লিশ ডিভাইডেড বাই সাত। চল্লিশ ডিভাইডেড বাই সাত মানে হচ্ছে পাঁচ সাত পঁয়ত্রিশ আর থাকে পাঁচ, তো পাঁচ পূর্ণ পাঁচের সাত, অ্যান্সার হবে অপশন বি। বাস, এই হচ্ছে উত্তর, ক্লিয়ার? চলো হোমওয়ার্ক। আচ্ছা হোমওয়ার্কে যাওয়ার আগে বলি, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ বন্ধুরা, তোমরা যদি ডাব্লিউপি কেপি এবং ক্লার্কশিপের জন্য প্রিপারেশন নাও, তাহলে পরীক্ষা অবধি ক্লাস চলবে। আমি এখানে চ্যাপ্টার ধরে ধরে ক্লাস করাচ্ছি, অঙ্ক শেখাচ্ছি, শর্টকাট শেখাচ্ছি, সাজেশন হয়ে যাচ্ছে, আর ডিটেল শর্টকাট দুটোই তুমি শিখতে পারছো। কমপ্লিট সিলেবাস করার দায়িত্ব আমার, লাইভ রেকর্ডেড এবং পিডিএফ ফাইল এই সমস্ত কিছুই প্রোভাইড করা হয়। তো অঙ্ক শিখে পরীক্ষায় যাও, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তোমার ভালো পরীক্ষা হবেই হবে। আর রেলওয়ের জন্য যারা রেলওয়ে প্রিপারেশন নিচ্ছ, এনটিপিসি হোক বা লোকো পাইলট বা গ্রুপ ডি তারা বা আরপিএফ, তারা এই রেলওয়ে ব্যাচে আমার ভর্তি হতে পারো। এটাও দুইশো নিরানব্বই টাকা কোর্স ফি, এটা ছয় মাসের কোর্স। এখানেও লাইভ ক্লাস হয়, প্লাস রেকর্ডেড ক্লাস এবং পিডিএফ ফাইল এই সমস্ত কিছু প্রোভাইড করা হয়। এটা এই গত এই মাসেই শুরু হয়েছে, সেপ্টেম্বর মাসেই শুরু হয়েছে। তো তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও যারা রেলওয়ে ব্যাচে ভর্তি হতে চাইছো। ওকে, ফোন নাম্বার নিচে দেওয়া আছে, যোগাযোগ করে নিও। অঙ্ক শেখার, প্র্যাকটিস করার, জানার জিনিস, তো অঙ্ক জানো, শেখো, প্র্যাকটিস করো, অবশ্যই তোমার ফল ভালো হবেই।
চলো হোমওয়ার্ক। হোমওয়ার্ক বলেছে কোনো একটি কাজ এ আঠেরো দিনে, বি চব্বিশ দিনে এবং সি ছত্রিশ দিনে করতে পারে, এবিসি একত্রে কত দিনে করতে পারবে? এখানে কিন্তু এবিসি আলাদা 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 বলা আছে, একসঙ্গে বলা নাই, হ্যাঁ দুজন দুজন করে নেই, একজন করে বলা আছে। তো সিম্পল করে দাও, এর অ্যান্সার বের করো আর আমাকে লিখো হোমওয়ার্ক, আর তোমাদের অ্যান্সারটা কমেন্ট করে দাও। আশা করছি আজকের ক্লাস তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও বন্ধুদের মাঝে। আর যারা সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।